একজন রুগীকে পাশে যেতে হবে জীবিত অবস্থায় দেখার খুব সাহায্য এই জন্য আমি তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ক্ষমা পেয়ে আমি প্রথমে শ্রদ্ধা জানাচ্ছি মৌলানা মন্ত্রী সাহেবের প্রতি উনি বিশিষ্ট মুক্তিযোদ্ধা গণতান্ত্রিক আন্দোলনে অন্যতম অপ্রধা ব্যক্তিত্ব ছিলেন আমি আল্লাহ

পার্টি ছিল মুসলিম লীগ ছিল তারেক্ষিত যে অর্থাৎ নিম্ন জাতির তফসিল জাতি ফেডারেশন সেটাও এখানে ছিল এই অনুপস্থিত শব্দটাও সেখানে

কলারে বাসেনি রাজনীতিবিদদের নেতার নেতা ছিলেন তিনি শিক্ষক ছিলেন জানা যায় তিনি আসাম গণপরিষদের সদস্য হয়েছেন পরে পাকিস্তান বা বাংলাদেশের প্রেক্ষাপটে যার প্রধানমন্ত্রী শুধু না তার হাতে গড়া লোকজনই প্রধানমন্ত্রী জাতির পিতা হয়েছে তিনি মন্ত্রী তো দূরে থাকেন

তারা পারেন নো ব্যক্তিত্ব মন্ত্রিত্বের স্বাভাবিক এটা আজকালকার মন্ত্রীদের যে কথা সেই যদি এক নিঃশ্বাসে বর্তমান মন্ত্রী পরিষদের 10 জনের নাম বলতে হয় তাহলে আমার ধারণা এখন অধিকাংশ বলতে পারব এই এই আমি এই কথাটা কেন বলছি আমরা একটা দিকে আটকে গেছি ছাত্র রাজনীতিতে যুব রাজনীতিতে শ্রমিক রাজনীতিতে কৃষক রাজনীতিতে রাজনীতি কে কোন কে কি হবো এটা নিয়ে আমার মনে হয় ছাত্ররা ছাত্র অঙ্গনের শ্রমিকরা বস্তিতে কৃষকরা কঠিনতে কৃষক নেতারা যদি থাকতে পারতাম আমরা তাহলে আন্দোলন অনেক আগে সফল হতো আন্দোলন করতে চাচ্ছে ঘরের মধ্যে অথবা পালিয়ে থেকে আন্দোলন করতে চাচ্ছি রকম ছোট ছোট জায়গায় আমরা বক্তৃতার মাধ্যমে আমরা তখনই সফল হব আমার মনে হয় আমরা একে অপরের দোষারোপ না করি আমি এখানে বসে বক্তৃতা কৌশল বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি এখন সামনে আমি সেই দলের লোক বলে আমি বলছিলাম আমি যদি সার্বক্ষণিক বিএনপি কে সমালোচনা করতে থাকি সার্বক্ষণিক আমি তাকে উপেক্ষা করতে থাকি ছোট করতে থাকি তাহলে লড়াই আমি কার সঙ্গে নিয়ে করব এই বোধটা আমি ইদানিং দেখছি বিভিন্ন সভা সমিতিতে দিতে মাঝে মাঝে মনে হয় বলবো না কিন্তু এমন এমন সময় এমন একটা জায়গায় পৌঁছায় যায় না বললে একটা আমি আমি বিএনপি না এমন কোন বিরোধী রাজনৈতিক দল নেই সরকার বাঁধে যারা নির্যাতনে অধিষ্ঠিত হয় না অঙ্গ হয় ধ্বংসের কাছাকাছি এসে তারা পৌঁছে গেছে সবগুলো রাজনৈতিক দল বিএনপি সহ পঞ্চাশ লক্ষ আসামি কল্পনা করা যায় বিরোধী রাজনীতি করতেছে পঞ্চাশ লক্ষ আসামি দেড় লক্ষ রুদ্ধে মামলা বন্ধুরা মৌলানা মতিনকে আমরা তখনই শ্রদ্ধা জানাতে পারবো যখন এই সরকারকে গণবিরোধী সরকারকে খাসিবাদী সরকারকে বিদায় করতে পারব আমরা মৌলানা মতিনকে এবং তার স্বপ্নকে তখনই বাস্তবায়ন করতে পারব যখন আমরা বাংলাদেশে কৃষক শ্রমিক মেহনতি মানুষের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারব মানুষের মতো পাঁচার অধিকারকে ফিরিয়ে দিতে পারি আমরা সেই লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধ ভাবে সামনে যদি এগিয়ে যেতে পারি রাস্তায় নামতে পারি আমি নিশ্চিত আমরা যেটি চাই সেটি হচ্ছে সরকারের পথে একটি সুস্থ নির্বাচন স্বাভাবিক নির্বাচন আমরা ব্যর্থ হয়েছে এটা আমি কিন্তু ঘূর্ণাক্ষর মনে করি একটা সরকারের পতনের মধ্যে সবকিছু হয়ে যাবে এটা আমি মনে করি আমি মনে করি যে জায়গাটুকু আমরা আসতে পেরেছি আর দশ শতাংশ কাজ যদি আমরা করতে পারি তাহলে বাংলাদেশ আপদ বিপদ মুক্ত এবং সে আপদ বিপদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদেরকে অতি অবশ্যই ঐক্যবদ্ধ থাকবে এই প্রত্যাশা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি রাফিজ বাংলাদেশ জিন্দা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মুস্তফা জামার মজুমদার এডিটর গ্রিন বয়েজ